গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আন যে সিলসিলার ধারক বাহক হয়ে ইরাকের জমিনে কাদেরিয়া তরিকার প্রচার প্রসার ঘটিয়েছেন, সেভাবে খাজা গরীবে নেওয়াজ হিন্দুস্তানের জমিনে এসে ইসলামের দাওয়াত দিয়েছেন। ভারত উপমহাদেশের মধ্যে হিন্দাল বলি খাজা খাজেগান খাজা গরীব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারতের জমিনে এসেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আজকেও বলেছিলাম খাজা গরীব নেওয়াজ হাতে কোনো অস্ত্র ছিল না, ওনার কোনো সৈন্যবাহিনী ছিল না, শুধুমাত্র হাতে তসবিহ ছিল, জায়নামাজ ছিল, হৃদয়ে ক্ষুধাভীতি ছিল, আর রসুলের প্রেম মোহাব্বত নিয়ে ভারতের জমিনে আসছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ঠিক কিনা? ইসলামের দাওয়াত দেওয়ার জন্য ভারতে আসলেন। উনি ওনার নিজের থেকে আসেন নাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানচিত্র দিয়েছেন, যে ম্যাপ দিয়েছেন, সে ম্যাপ নিয়েই খাজা গরীব নেওয়াজ মানচিত্র নিয়ে ভারতের জমিন আসলেন ইসলাম প্রচার করার জন্য। বলি আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে ওহী আর একটা হচ্ছে এলহাম। আল্লাহর ওলিদের কাছে এলহাম আসে, ওহী আসে না। নবীদের কাছে ওহী আসে আর আল্লাহর ওলিদের কাছে এলহাম আসে। এলহাম শব্দের অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অন্তরের মধ্যে ঢেলে দেওয়া। উনি কোন একটা বিষয়ে মান্যত করেছেন, চাচ্ছেন এরকম করার জন্য, এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি এলহাম হচ্ছে এভাবে এই পন্থায় কাজ করার জন্য। যেভাবে বলেছেন সেভাবে এলহাম আসছেন, সেভাবেই দাওয়াত দিয়েছেন ইসলামের। সুবহানাল্লাহ বলি। খাজা গরীবে নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা উনি 6 কিংবা 7 বছর বয়সে কোরআনের হাফেজ ছিলেন। কয় বছর? 6 অথবা 7 বছর বয়সে উনি কি ছিলেন? কোরআনের হাফেজ হয়েছেন। যত আউলিয়া ইকরাম, বুজুর্গান দ্বীন, মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইকরাম যত আছে সবাই দেখবেন, সবার জীবনী আলোচনা স্টাডি করলে আপনি পাবেন সবাই আগে কোরআনের মুখস্থ বিষয়টা, কোরআন হেফজটা সবাই প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। কারণ এটার মধ্যে সফলতা পেয়েছেন, বাকি সফলতা সবগুলা চলে আসবে। যে 30 পারা কালামে মজিদ প্রথমে সর্বপ্রথম মুখস্থ করতে পারে, পৃথিবীর আর সব বিষয়গুলা ওনার জন্য সহজ হয়ে যায়, ঠিক কিনা? যে ব্যক্তি 30 পারা কালামে মজিদ মুখস্থ করতে পারে, এত বিষয়, এত কঠিন একটা বিষয়, যেখানে এক লাইন কবিতা মুখস্থ থাকে না, দুই লাইন কবিতা মুখস্থ থাকে না, সেখানে 30 পারা কালামে মজিদ সূরা ফাতিহা থেকে সূরা নাস, বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত বাস যিনি শেষ করতে পারেন, এই কঠিন বিষয় যিনি করতে পারেন, আর দ্বীনের দাওয়াত ওনার জন্য আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। সেজন্য আল্লাহর ওলি যারা, তাদেরকে কখনো কেউ পথভ্রষ্ট করতে পারে না। এদের একটা হচ্ছে কলব, আরেকটা হচ্ছে রূহ, আরেকটা হচ্ছে সির, একটা হচ্ছে খফি, আর একটা হচ্ছে আখফা। এগুলা হচ্ছে কলবের মধ্যে এক একটা পাওয়ারফুল একটা বিষয়, যেগুলো একটার চেয়ে আরেকটা বিষয় কি পাওয়ারফুল, যার কারণে ওনাদেরকে সাধারণ মানুষ ধোঁকা দিতে পারে, শয়তান তো পারে না, আর কোন সাধারণ মানুষ ওনাদেরকে মিসগাইড করতে পারবে না, শয়তান তো পারে না। সেজন্য কোরআনের অসংখ্য আয়াত আউলিয়া কেরামের শানে আছে। আপনি খাজা গরিব নওয়াজের জীবনী দেখেন, উনিও জিহাদ করেছেন ভারতের মধ্যে। গৌস পাকও মুতাজিলা শিয়া ফেরকার সাথে জিহাদ করেছেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে জিহাদ করেছেন। সবার জীবনী এভাবে হয়ে থাকে। আর বাংলাদেশের জমিনে যিনি জিহাদ করেছেন তরিকতের জন্য, সঠিক পথ বেছে দেওয়ার জন্য, সঠিক পথে পরিচালনা করার জন্য যিনি এসে সর্বপ্রথম যিনি ভিত্তি স্থাপন করেছেন, তিনি হচ্ছেন হুজুর আওলাদ রসুল হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শাহ শ্রীকোটি রহমতুল্লাহ আলাইহি জামিয়া প্রতিষ্ঠা করেছেন। জামিয়ার পাশাপাশি আঞ্জুমান প্রতিষ্ঠা করেছেন। এর পাশাপাশি আমাদেরকে তর্জুমান আহলে সুন্নাত দিয়েছেন, গাউসিয়া কমিটি দিয়েছেন। বিশ্বের বাংলাদেশের প্রতিটা অঞ্চলের মধ্যে একটা একটা মাদ্রাসা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। আওলাদ রসুলের সবচেয়ে বড় কারামত হচ্ছে প্রতিটা জেলা উপজেলা একটা একটা মাদ্রাসা করতে পারা, এটা সবচেয়ে বড় কারামত। বাংলাদেশ সরকার যদি কাউকে যদি অ্যাওয়ার্ড দিতে চায়, শিক্ষা প্রতিষ্ঠান সংখ্যা গণনা করে কাউকে যদি পুরস্কার দিতে চায়, অ্যাওয়ার্ড দিতে চায়, পুরস্কৃত করতে চায়, তাহলে সবচেয়ে যাদের সবচেয়ে আলেম হওয়ার পিছনে, যাদের ইসলামী খেদমতের মধ্যে যাদের সবচেয়ে বেশি অবদান, সেটা হচ্ছে সৈয়দ আহমদ শাহ শ্রী কোটি আওলাদ রসুল হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি। ঠিক কিনা? এটা কেউ স্বীকার করতে পারবেন না, কশিনকালেও কেউ স্বীকার করতে পারবেন না। দেখেন না, তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসা দিয়েছেন, বাংলাদেশের অনেক শিল্পপতি আছে। হুজুর কেবলা চাইলে ভক্ত অনুরক্ত যারা আছে তাদের থেকে মাদ্রাসার টাকাগুলা দিয়ে বলতে পারতেন আমাকে টাকাগুলা দেন, আমি পরে করে দেব, এরকম বলছেন নাকি মাদ্রাসা ভিত্তি প্রস্তর দিয়ে আজকে এই বছর ক্লাস 9 পর্যন্ত চালু হয়েছে। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা দক্ষিণের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট সংগঠক, যার অধীনে রাউজান ইউনিয়ন বলাটা ভুল হবে, পুরা দক্ষিণ রাউজানের মধ্যে গাউসিয়া কমিটি যার হাতে পরিচালিত হচ্ছে বললে ভুল হবে না, যার মেধা, যার ত্যাগ শ্রম সবচেয়ে বেশি গাউসিয়া কমিটির জন্য কষ্ট করে যাচ্ছেন, সাংগঠনিক সম্পাদক আমার শ্রদ্ধাভাজন জনাব জাহেদুল হক সাহেব উপস্থিত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন মুকারদিঘির পাট গাউসিয়া কমিটি ইউনিট শাখার সম্মানিত সভাপতি জনাব জসিম মাস্টার সাহেব উপস্থিত হয়েছেন। অসংখ্য আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা দক্ষিণের সম্মানিত অর্থ সম্পাদক জনাব মামুন উদ্দিন সাহেব উপস্থিত হয়েছেন। অসংখ্য আমার গাউসিয়া কমিটির কর্মকর্তা বৃন্দ উপস্থিত হয়েছেন, আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ বলি। তা আমি বলেছিলাম সবচেয়ে হুজুর কেবলার বড় কারামত হচ্ছে কি, গাউসিয়া কমিটি করে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে কি বড় কারামত। মাদ্রাসা সবাই চাইলে মাদ্রাসা করতে পারে না, সবাই চাইলে ধর্মীয় প্রতিষ্ঠান করতে পারে না। এটা আওলাদ রসুল এসেছেন সর্বপ্রথম, আগে জামিয়ার ভিত্তি দিয়েছেন, সেখান থেকে বাংলাদেশের আনাচে কানাচে আজকে প্রায় 250 প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে আঞ্জুমানের অধীনে। আলহামদুলিল্লাহ বলি। এটা আমার হুজুর কেবলার সবচেয়ে বড় কারামত। এই কেরামতের উপর অটল আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত এটা কায়েম দায়েম থাকবে। আলহামদুলিল্লাহ বলি। কোন একটা প্রতিষ্ঠান ড্যামেজ হয়েছে নাকি উন্নতির দিকে যাচ্ছে বলেন না? প্রতিষ্ঠান হয়েছে আবার নিচের দিকে যাচ্ছে এরকম হয়েছে নাকি উপরের দিকে যাচ্ছে? সব প্রতিষ্ঠান উপরের দিকে, রেজাল্টের দিক দিয়ে বলেন এবং ছাত্র ছাত্রীর দিক দিয়ে বলেন। আজকে তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসায় অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে ছাত্রছাত্রীর অভাব, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় আমরা ছাত্রছাত্রীদেরকে ক্লাসের মধ্যে আমরা জায়গাও দিতে পারছি না, এত ছাত্রছাত্রী হয়েছে। এটা হুজুর কেবলার নজরে করম এবং পরিচালনা পরিষদের মেধা মনন সঠিকভাবে ব্যয় করছেন বিদায় আজকে তাহিরিয়া সুন্নিয়া মাদ্রাসা এত দূর এগিয়ে আসছেন আপনাদের সহযোগিতায়। গাউসিয়া কমিটির ভাইদের অক্লান্ত পরিশ্রম, কোরবানির চামড়া নিজের চামড়ার চেয়ে বেশি প্রাধান্য দেয় আমি দেখি, আপনারা দেখেন কোরবান যেদিন চলে, যেদিন ঈদুল আযহা সেদিন নিজের চামড়ার চেয়ে বেশি প্রাধান্য দেয় গাউসিয়া কমিটির ভাইয়েরা মাদ্রাসার চামড়ার জন্য। আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ পাক গাউসিয়া কমিটির ভাইদের সর্বস্তরে ওনাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করুন, বলুন আমিন। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলতে চেয়েছিলাম, যারা আল্লাহর ওলি তাদেরকে কেউ মিসগাইড করতে পারে না। আমার হুজুর কেবলা কাশফ কারামত, যেটা কলবের চোখ আছে সেটা খোলা, ওনারা দেখেন কোথাও কি হচ্ছে, কি হবে, কখন কি প্রয়োজন হবে, এটা ওনারা জানেন। আওলাদ রসুল জানেন বিদায় সময়ে সময়ে আঞ্জুমান দিয়েছেন।
আঞ্জুমানের প্রয়োজন হয়েছে আঞ্জুমান ট্রাস্ট দিয়েছেন, এরপরে প্রয়োজন হয়েছে গাউসিয়া কমিটি দিয়েছেন, প্রয়োজন মনে করেছেন তর্জুমান আহলে সুন্নাহ দিয়েছেন, এরপরে প্রয়োজন মনে হচ্ছে পীর বাঙ্গাল সাবের শাহ আওলাদ রসুল দাওয়াত খায়ের প্রয়োজন মনে হচ্ছে। সবচেয়ে বড় জেহাদ এখন মাঠে ময়দানে আকীদার যে জেহাদ, সেটা হচ্ছে দাওয়াত খায়ের মাহফিল, ঠিক কিনা? এই দাওয়াত খায়ের মাহফিল এটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, ফুরকানি মাদ্রাসা সব কিছু বলতে পারেন। গাউসিয়া কমিটির যে কার্যক্রম দাওয়াত খায়ের মাহফিল হয় মসজিদে, মাদ্রাসায়, মাঠে ময়দানে, এটাকে আপনি ইউনিভার্সিটিও বলতে পারেন, এটাকে স্কুলও বলতে পারেন, বিদ্যালয় বলতে পারেন, মাদ্রাসাও বলতে পারেন, ফুরকানি মাদ্রাসাও বলতে পারেন। কেন? ইউনিভার্সিটিতে একটা বয়স লাগে, কিছু সার্টিফিকেট লাগে, পড়ার জন্য কিছু যোগ্যতা লাগে, কিন্তু দাওয়াত খায়ের মাহফিলের মধ্যে আসার জন্য কোনো যোগ্যতা নাই। শুধুমাত্র আপনি আসবেন আর আপনাকে সব কিছু বুঝিয়ে বুঝিয়ে আপনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে নামাজের ফরজ এতটি, উজুর ফরজ এতটি, মুর্দাকে গোসল দিতে হবে এভাবে, কাফন দিতে হবে এভাবে, দাফন করতে হবে এভাবে। এটাই হচ্ছেন বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান। সুবহানাল্লাহ বলি। তো যাই হোক, গাউসিয়া কমিটির শ্রেষ্ঠত্ব, গাউসিয়া কমিটির পরিচিতি এটা সবার কাছে এখন আর অজানা নাই। অনেক সংগঠন আছে, আপনারা দেখেছেন করোনাকালীন পৃথিবীর বাংলাদেশের মধ্যে যদি আপনি গুনে গুনে হাতে গুনে গুনে লেখেন কাগজে কলমে, প্রায় 400-500 সংগঠন পাবেন। সামাজিক বলুন, অর্থনৈতিক বলুন, রাষ্ট্রীয়ভাবে বলুন, অনেক সংগঠন পাবেন। কিন্তু করোনাকালীন যারা প্রমাণ দেখিয়েছেন, নিজের জানকে বাজি রেখে যারা আগে দৌড়ে গিয়েছেন কাফন দাফনের জন্য, সৎকার করার জন্য বিধর্মীদেরকে সহ, সেটা হচ্ছে আমার গাউসিয়া কমিটির বাইরা, আলহামদুলিল্লাহ বলি। তো যাই হোক, এটা আমার হুজুর কেবলার এই কারামত, সবচেয়ে বড় কারামত মাদ্রাসা, গাউসিয়া কমিটি, তরিকত। এই জন্য আল্লাহর ওলিদেরকে কেউ চাইলে মিসগাইড করতে পারে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, যারা আল্লাহর ওলি তাদের সম্পর্কে বলেন মহান রব্বুল আলামিন শয়তানকে অপরাধের কারণে তাকে জান্নাত থেকে বিতাড়িত করে তাকে লানতের বোরকা পরিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। আল্লাহ পাক শয়তানকে বলেছেন, ফাখরুজ, তুমি বের হয়ে যাও, ফাইন্নাকা রাজিম, কেননা তুমি অভিশপ্ত, তুমি লানতের বোরকা পরিয়েছ, তুমি পড়েছ, তোমাকে আমি জান্নাত থেকে বের করে দিয়েছি, আজকে থেকে তুমি লানতের বোরকা পরে থাকবে। ওয়া ইন্না আলাইকাল লানাতা ইলা ইয়াউমিদ্দিন। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্না আলাইকাল লানাতা, তোমার উপর লানত অভিশাপ, ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবস পর্যন্ত তোমার উপর লানত অভিশাপ থাকবে। আল্লাহ পাক শয়তানকে বললেন, ওয়া ইন্না আলাইকাল লানাতা ইলা ইয়াউমিদ্দিন। ক্বালা রাব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইউবআতুন। শয়তান চেয়েছিলেন আল্লাহর প্রিয় বান্দাদেরকে ধোঁকা দেওয়ার জন্য আল্লাহর কাছে চেয়েছেন, আরজ করেছেন। 14 নাম্বার পার আর 3 নাম্বার পৃষ্ঠা, যখন ওনাকে বিতাড়িত করলেন, বের করে দিলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযাজ্জিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন। শয়তান বললেন, ক্বালা, তিনি বললেন, রব্বি বিমা আগওয়াইতানি, হে বারি তাআলা, আপনি আমাকে লানত দিয়েছেন, পথভ্রষ্ট করেছেন, আমার লানত আমি পেয়েছি। লাউজাজ্জিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন, কিন্তু আমি আপনার প্রিয় বান্দাদেরকে, কিছু বান্দাদেরকে আমি মিসগাইড করব, আমি তাদেরকে ধোঁকা দেব, আমি তাদেরকে তাদের সরল সঠিক পথ থেকে আমি সরিয়ে দেব, দুনিয়ার সৌন্দর্যের প্রতি তাদেরকে লোভ লালসা দেখিয়ে তাদের ঈমান ধ্বংস করব, এরকম শক্তি আপনি আমাকে দিন। আল্লাহ পাক বলছেন, এরপরে শয়তান বলছেন, আমি এরকম করব আপনার বান্দাদেরকে, তাদেরকে আমি সরিয়ে দেব সঠিক পথ থেকে, কিন্তু ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আল্লাহ আপনার কিছু প্রিয় বান্দা আছেন যাদেরকে আমি ধোঁকা দিতে পারবো না। আপনি যাদেরকে মুখলেস বলেছেন, খাঁটি ইমানদার, যারা তাকওয়া অর্জন করেছেন, যারা খোদাভীতি অর্জন করেছেন, আমি তাদেরকে কখনো ধোঁকা দিতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। পেরেছেন? হুজুর কেবলার অন্তরে কি এরকম বলেছেন যে আপনি মাদ্রাসা না দিয়ে আপনি কি করেন, ফ্যাক্টরি দেন, এরকম কখনো ধোঁকা দিতে পেরেছেন? কখনো পারবে না। মাদ্রাসা হবে কিন্তু একটা ফ্যাক্টরি টাকা ইনকামের কোনো ফ্যাক্টরি হবে না। এটা হচ্ছে বড় সফলতা। আওলাদ রসুলের অন্তরে শয়তান এই ধোঁকা দিতে পারবে না। বলেছিলাম একটা হচ্ছে কলব, একটা রূহ, আর একটা হচ্ছে সির, খফি, আখফা। এগুলা হচ্ছে এক একটা পাওয়ারফুল বিষয়, জিনিস, যেটা অন্তরের মধ্যে সাদৃশ্যমান, যেটা সাধারণ বান্দারা এগুলা বুঝতে পারে না। রূহ হচ্ছে আল্লাহর আদেশ। আল্লাহর কাছে প্রশ্ন, আল্লাহ পাক বলছেন আমার রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, হে আমার হাবিব, আপনাকে প্রশ্ন করবে রূহ সম্পর্কে। ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ জিনিসটা কিরকম কখনো কেউ দেখে নাই, কখনো স্পর্শ করতে পারে নাই, আর কখনো সেই রূহটা কখনো কোনো মানুষ পৃথিবীর কেউ ধরতে পারে নাই, স্পর্শ করতে পারে নাই। কিন্তু আল্লাহ পাক বলছেন আমার হাবিব আপনি বলে দিন মানুষকে রূহ যেটা গোপন, যেটা সবচেয়ে মণিমুক্তার চেয়ে দামি জিনিস, সেটা হচ্ছে রূহ। সেটা হচ্ছে কুলির রূহু মিন আমরি রব্বি, আর সেটা হচ্ছে আমি প্রভুর আদেশ। যখন আসবে, যখন আদেশ আসবে তখন রূহটা চলে যাবে। আর সেই আদেশ আপনি হাবিব আপনি পালন করেছেন। আমি যখন যেভাবে আমি আল্লাহ আপনাকে আদেশ করেছি, যেভাবে রূহ দিয়ে আপনাকে আমি বিশ্ব ব্রহ্মাণ্ড আমি সাজিয়েছি, সে রূহটা হচ্ছে সবচেয়ে বেশি দামি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শয়তান বললেন, আপনার প্রিয় বান্দারা খাজা গরীবে নওয়াজকে ধোঁকা দিতে পারবো না, গৌস পাককে ধোঁকা দেওয়া যাবে না, সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি এরকম আল্লাহর বলি আওলাদ রাসূল হাফেজ কারি সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহির মতো যারা আল্লাহর বলি আছেন, তাদেরকে কখনো শয়তানে ধোঁকা দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন হাদা সিরাতুন আলাইয়া মুস্তাকিম, তুমি জেনে রাখো হাদা সিরাত, এই পথ, এই রাস্তা হচ্ছে আলাইয়া সিরাতুন আলাইয়া মুস্তাকিম, এই রাস্তা দিয়ে আমার প্রিয় বান্দারা আমার কাছে আসবে, মানুষকে পরিচালিত করবে। গাউসিয়া কমিটি হবে, তরিকত হবে, মানুষকে সঠিক সিদ্ধান্তের মধ্যে তরিকতের মধ্যে আনবে। আমার প্রিয় বান্দারা এই পথে চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। কোরআনের 14 পারার 3 নম্বর পৃষ্ঠা, হাদা, এই পথ, এই পথ, এই রাস্তা, এই ওয়ে, সিরাতুন আলাইয়া মুস্তাকিম, এটা হচ্ছে সরল সঠিক পথ। গাউসিয়া কমিটি কোন মানুষকে দেখানোর জন্য নয়, গাউসিয়া কমিটি কোন টাকা ইনকাম করার জন্য নয়, গাউসিয়া কমিটি কোন ফ্যাক্টরি করার জন্য নয়। গাউসিয়া কমিটি হচ্ছে কনকনে শীতের মধ্যে মানুষ কম্বলে কষ্ট পায়, মানুষ সুইটারে কষ্ট পায়, শীতের কনকনে মানুষ কষ্ট পায়, সেই জন্য গাউসিয়া কমিটির ভাইয়েরা অনুদান দেয়। গাউসিয়া কমিটি হচ্ছে মানুষ যখন মারা যায় বাবা সন্তানকে করোনার ভয়ে স্পর্শ করে না, কিন্তু গাউসিয়া কমিটির ভাইয়েরা জীবন বাজি রেখে সেখানে যায়, তারা সেখানে তাকে সব কাজ সেখানে তারা খেদমত করেন। গাউসিয়া কমিটি হচ্ছে মানুষ কোন কোন শীতের মধ্যে ঘরের ছাদ নেই, তাকে টাকা দিয়ে ছাদ বানিয়ে দেওয়া। মানুষ গরিব ছেলেরা লেখাপড়া করতে জানে না, পারে না, তাদেরকে লেখাপড়ার করার ব্যবস্থা করে দেওয়া। এই জন্য আল্লাহ পাক বলেছেন হাদা সিরাতুন আলাইয়া মুস্তাকিম, সঠিক পথ দিয়ে আমার প্রিয় বান্দারা আসবে, শয়তান তুমি কখনো তাদেরকে ধোঁকা দিতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। खुदा के फजल से हम पर है साया गौसे आज़म का।